হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের পরিস্থিতি এবং কি আপনারা অনেকগুলো প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বর্তমানে কাতারের পরিস্থিতি বলতে আপনার 2022 ওয়ার্ল্ড কাপের পর থেকে যেমন আছে খুব আহামরি একটা পরিবর্তন হয় নাই। তবে গত সপ্তাহে আপনার কাতারে অনেক বড় একটা প্রজেক্ট তারা কাজ শুরু করছে, যেটা হচ্ছে আপনার সিমাইসমাতে প্রায় 147 বিলিয়ন কাতারের রিয়ালের প্রজেক্ট। তো খুব শীঘ্রই কনস্ট্রাকশন কোম্পানিগুলো কিন্তু সেখানে লোক নিয়োগ দিবে। যারা এখানে বর্তমানে ফ্রি ভিসা আছে তাদের খুব শীঘ্রই কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেকেই জিজ্ঞেস করতেছেন কাতারের সরাসরি কোম্পানিতে এসে কাজ করার যে ভিসাগুলা, এই ভিসাগুলা খোলা কিনা বা এগুলা কবে নাগাদ খুলতে পারে। তো দেখেন, কাতারে এখন পর্যন্ত এমন কোনো বিবৃতি দেওয়া হয় নাই যে কোম্পানির ভিসা বন্ধ অথবা ফ্রি ভিসা বন্ধ করে দিছে। ভিসা এখনো কোনোটাই বন্ধ হয় নাই। যেহেতু কাতারে এখন কাজের চাহিদা একটু কম, তার কারণে ভিসা জটিলতাটা একটু বেড়ে গেছে, মানে ভিসাটা একটু লং প্রসেস করে দিছে। আর যেই কোম্পানিগুলা ঠিকমতো আপনার স্যালারি দিচ্ছে, যেই কোম্পানিগুলোর রেকর্ড ভালো, তাদেরকে খুব দ্রুতই ভিসা দিতেছে। তো আপনি হয়তো যেই কোম্পানিতে আবেদন করছেন তাদের রেকর্ড ভালো না বিধায় ডিলে হইতেছে। আর এমনিতেই ভিসা প্রসেসিং এখন একটু দীর্ঘ সময় নিচ্ছে। সেই জন্য আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে যে ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা এখনো বন্ধ হয় নাই। তো আরেক ভাই জিজ্ঞেস করছেন, বড় ভাই একটা ফ্রি ভিসা দিবেন, কাজ জানা আছে, কাজ পাওয়া যাবে মনে হয়, দুবাইতে আছেন উনি, আনলিগেল। আনলিগেল তো কোনো শব্দ হয় না, শব্দটা হবে ইলিগেল। তো আমি কোনো ধরনের ভিসা লেনদেন করি না, আমি জাস্ট আপনাদেরকে সহায়তা করি হচ্ছে আপনার, আপনি কোনো কোম্পানিতে আসতেছেন অথবা আপনি কোনো কাজের ইনফরমেশন জানতে চাচ্ছেন, সেগুলার তথ্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমি কোনো ধরনের ভিসা লেনদেন করি না। তো আরেক ভাই জানতে চাইছেন, উনি একজন বাংলাদেশি এবং কি ওনার এক ভাইয়ের মাধ্যমে কাতারে ফ্রি ভিসা আসতে চাচ্ছেন এবং কি ওনার ভাই ওনাকে বলে দিচ্ছে যে এক মাসের থাকা খাওয়া ফ্রি দিয়ে দিবে এবং কি একটা কাজ ম্যানেজ করে দিবে, আর হচ্ছে কিছু টাকা জোগাড় করে স্কুলে ভর্তি হবে। এখন উনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নের উত্তর আমি আমার আগের ভিডিওতে কিন্তু দিয়ে দিছি। উনি হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাই, যার কারণে উনি আবারও আমাকে কমেন্টে প্রশ্নটা করছে। তো আপনারা প্লিজ দয়া করে আপনারা ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। একজন ভাই জিজ্ঞেস করছেন, ওনাকে একটা এজেন্সি অফার দিছে কাতার থেকে ওনাকে ইউরোপে পাঠানোর ব্যবস্থা করে দিবে। তো এখন উনি জানতে চাচ্ছেন যে এটা কতটুকু ভালো হবে বা কি আসে বিষয়। তো এটা নিয়েও আমি আমার আগের ভিডিওতে কথা বলছিলাম, আপনারা ভিডিও দেখেন না বিধায় আপনারা বারবার প্রশ্ন করেন। সো গাইজ, এখন বর্তমানে কাতারে যারা ফ্রি ভিসা আসতেছেন, ফ্রি ভিসা আসার জন্য যে সিস্টেমটা এখন যারা ভিসার বিজনেস করতেছেন তারা অবলম্বন করতেছেন, সেটা হচ্ছে আপনাকে বলে দিবে যে 1-2 মাসের খরচ আপনাকে দিয়ে দিবে, তারা আপনাকে রুম দিবে, খাবার দিবে, সব কিছু দিবে, পরবর্তীতে আপনি কাজ ম্যানেজ করে নেবেন অথবা তারা একটা কাজ ম্যানেজ করে দিবে। তো এখন বর্তমানে যারা কাতারে ফ্রি ভিসায় কাজ করতেছে, তো ফ্রি ভিসায় বেশিরভাগ আসলে আমরা যেহেতু কাজ জানি না, আর কাজ জানলেও আমাদের বেশিরভাগ কাজ করা লাগে হচ্ছে আপনার কনস্ট্রাকশনে, যেমন আপনার হয়তো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হ্যাঁ, স্টিল ফিক্সার, এইগুলোই আমাদের মূলত কাজ করা লাগে। তো এখন এই কোম্পানিগুলোর মাধ্যমে কাজ করতে হয় আপনার থার্ড পার্টি, মানে আমরা যেটাকে বলি সাপ্লাই। তো এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করলে বর্তমানে যারা কাজ করতেছে আপনার 1 থেকে 3 মাস পর্যন্ত তারা কাজ করতেছে, এখন পর্যন্ত স্যালারি পায় নাই। তো অনেকেই বলে যে 1 মাস 20 দিন পর স্যালারি দিয়ে দিবে বা 2 মাস 10 দিন পর স্যালারি দিবে। তো এই ধরনের কথা বলে কিন্তু তারা লোককে নিয়ে যায়, সেখানে কাজ করার পর দেখা গেছে যে স্যালারি পাচ্ছে না। তো আপনারা ফ্রি ভিসায় আসলে আপনার কাজের নিশ্চয়তা নাই, বেতনের নিশ্চয়তা নাই। এই জন্য বলি যে ফ্রি ভিসা আপনারা টোটালি আসবেন না। আপনার যদি এমন কেউ থেকে থাকে, যেমন আপনার কোনো একটা প্রতিষ্ঠানে আপনার কেউ আছে, আপনার আত্মীয় বা আপনার পরিচিত, তার সাথেই আপনার কাজ আছে অথবা তার প্রতিষ্ঠানে লোক প্রয়োজন, এবং কি ওই প্রতিষ্ঠানটা ভালো, ওই প্রতিষ্ঠানটা ঠিকমতো স্যালারি দেয়, এই ধরনের কাজ হলে আপনারা কিন্তু ফ্রি ভিসা আসতে পারেন। এছাড়া আপনাকে যত রকম প্রলোভনই দেখাক, আপনি ফ্রি ভিসায় না আসাটাই বেটার। এক ভাই প্রশ্ন করছেন, ওনার এক বড় ভাই 3,50,000 টাকার মাধ্যমে ওনাকে আনতে চাচ্ছেন এবং কি কাজ উনি দিবেন। এখন আপনি এই বিষয়ে আসবেন কিনা সেটা নির্ভর করে হচ্ছে আপনার যার সাথে কমিটমেন্ট করতেছেন তাকে বলেন স্ট্যাম্পে লিখিতভাবে দিতে যে কাজের সম্পূর্ণ দায়িত্ব ওনার এবং কি কাজ করে আপনি সেখানে স্যালারি পাবেন ঠিক মতো। এই রিস্ক যদি উনি নেয় তাহলে আপনি 3,50,000 টাকা খরচ করে আসতে পারেন। কারণ একটা ফ্রি ভিসা আসলে মিনিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকা অবশ্যই খরচ লাগবে। কারণ এখন যে কোম্পানিগুলো ভিসা সেল করে তারা মিনিমাম 6 থেকে 7 হাজার রিয়াল শুধু ভিসার খরচ নেয়। এটার ভিতরে কিন্তু আবার 1 বছরের আইডি তারা করে দিবে। এরকম কমিটমেন্টে কিন্তু এখন ভিসাগুলো বিক্রি হয়। ভাই জিজ্ঞেস করছেন, ভাই বর্তমানে ড্রাইভিং করে কত টাকা ইনকাম করা যায়? এখন আপনি ড্রাইভিং করবেন কোন সেক্টরে, এখানে তো অনেকগুলো সেক্টর আছে, ওইটার উপরে নির্ভর করে যে আপনার ইনকাম কেমন হবে। আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দেয়, মানে এখন যে পরিস্থিতি চলতেছে, আপনি ড্রাইভিং করে 2 থেকে 2.5 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন মান্থলি, তাও খুব রেয়ার। আরেক ভাই জানতে চাইছেন যে বোরকার দোকানে 1600 রিয়াল বেতন আসলে কেমন হবে। তো এখন আপনারা যদি সরাসরি কোম্পানিতে আসেন এবং কি কোম্পানি আপনার সমস্ত খরচ বহন করে, আপনার ভিসার খরচ, টিকিট, যাতায়াত, খাবার, বাসস্থান সব কিছু যদি কোম্পানি বহন করে, সেখানে আপনার বেতন যদি কমও হয় তো আপনি আসতে পারেন। এখানে আসার পর যখন আপনার এক্সপিরিয়েন্স হবে, ভাষাগত দক্ষতা হবে, তখন কিন্তু আপনি স্যালারি বাড়ানোর জন্য তাদের কাছে আবেদন করতে পারবেন। যদি স্যালারি আপনার নাও বাড়ায়, আপনি অন্য কোথাও কিন্তু কাজের জন্য সুযোগ পাবেন। আর তাছাড়া আপনার যখন কাজের অভিজ্ঞতা হবে তখন তারাই আপনাকে স্যালারি বাড়াই দিবে। আপনারা কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অগ্রিম কোনো লেনদেন আপনারা করবেন না। আপনার যখন ভিসা প্রসেসিং হবে বা ওয়ার্ক পারমিট আসবে তখন গিয়ে আপনি লেনদেন করতে। আর আমাদের বাংলাদেশি মালিকানাধীন কোনো এজেন্সির সাথে কোনো ধরনের লেনদেন করবেন না ইউরোপে যাওয়ার জন্য। তারা কোনো ধরনের লোক পাঠায় না, জাস্ট টাকাগুলো নিয়ে তারা পালিয়ে যায়। আর বর্তমানে কাতারে আপনারা কেউ ফ্রি ভিসায় না আসাটাই বেটার, কারণ আপনাকে যে ভিসা দিয়ে আনতেছে তার এখানে একটা প্রফিট থাকে, 50,000 থেকে 1 লক্ষ টাকা হয়তো এই ভিসা থেকে ইনকাম করতেছে। তো আপনাকে আনার আগে ও যেরকম আগ্রহ দেখাবে আপনাকে নিয়ে আসার জন্য, আপনি যখন এখানে চলে আসবেন তখন কিন্তু তার ওইরকম আগ্রহটা থাকবে না। তো এই জন্য আপনারা ভেবেচিন্তে অবশ্যই আসবেন। আপনাদের যত কাছের মানুষই হোক, ধোকা কিন্তু কাছের মানুষরাই দেয়।
তো এই জন্য চেষ্টা করেন ভালো কোম্পানিতে আসার জন্য এবং কি কাজ শিখে ভাষাগত দক্ষতা নিয়ে আসার জন্য। সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।